নমস্কার বন্ধুরা, S.B Academic Center-এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের তোমাদের স্কুল থেকে যে পর্ষদের যে বইটা আছে এই বইটা সলভ করাবো। তো দেখো বইটা খুবই ভালো বই আছে, তোমরা অবশ্যই কিন্তু ফলো করবে বইটাকে। আর আমাদের যে ফেসবুক পেজ আছে সেই ফেসবুক পেজকে কিন্তু তোমরা কিন্তু অবশ্যই ফলো করবে।
আমাদের S.B Academic Center-এর যে ইউটিউব আছে এই ইউটিউবটাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশান অন করবে, বেল আইকন কিন্তু অন করবে, কারণ বেল আইকন অন করলে আমরা যে সমস্ত ভিডিওগুলো দেব সেই ভিডিওগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। আর আমাদের যে ফেসবুক যে পেজ আছে আমাদের ফেসবুক পেজকে কিন্তু তোমরা অবশ্যই ফলো করবে, কারণ আমরা ফেসবুক পেজে কিন্তু বিভিন্ন মোটিভেশন ভিডিওগুলো কিন্তু দিয়ে থাকি, বুঝতে পারলে? আর প্লিজ চ্যানেলটার সঙ্গে যুক্ত থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করো, এটা কিন্তু আমার একান্ত অনুরোধ। আর আমাদের ফেসবুক পেজকে কিন্তু অবশ্যই ফলো করবে।
এবার আমি পেজ নম্বর 148 নম্বর পেজটা সলভ করবো, সেট 9। ঠিক আছে, কী বলছে দেখে নাও। প্রথম প্রশ্ন 1.1-এ 70 বছর লিখেছেন, অ্যান্সার হবে বিপিনচন্দ্র পাল। 1.2-তে মোহনবাগান ক্লাব IFA shield জয়লাভ করেছিল 1911 খ্রিস্টাব্দে। 1.3-তে হুতুম প্যাঁচার নকশা গ্রন্থটি ছিল, অ্যান্সার হবে প্রকাশিত হয়েছিল 1861 সালে। 1.4-এ গ্রামবার্তা প্রকাশিকা প্রকাশিত হয় কুষ্টিয়া থেকে। 1.5-এ ক্যালকাটা ফিমেল স্কুল প্রতিষ্ঠিত হয় 1849 সালে। 1.6-এ দুর্জন সিং যে বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিলেন, অ্যান্সার হবে চুয়াড় বিদ্রোহ। 1.7-এ তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত। 1.8-এ বন্দে মাতরম সঙ্গীতটি রচিত হয়েছিল 1876 সালে। 1.9-এ মহাবিদ্রোহের সময় বাংলার বড়লাট ছিলেন লর্ড ক্যানিং। 1.10-তে গগনেন্দ্রনাথ ঠাকুর ছিলেন ব্যঙ্গচিত্রশিল্পী। পরের প্রশ্ন 1.11-এ বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রতিষ্ঠার সঙ্গে যুক্ত ছিল তারকনাথ পালিত। 1.12 বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠিত হয় 1917 সালে। 1.13-তে নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রথম সভাপতি ছিল লালা লাজপত রায়। 1.14-এ মোপলা বিদ্রোহ হয়েছিল মালাবার উপকূলে। 1.15-এ দেশপ্রাণ নামে পরিচিত ছিল বীরেন্দ্রনাথ শাসপল। 1.16-এ দীপালি সংঘ প্রতিষ্ঠিত হয়েছিল লীলা নাগ রায়। 1.17-এ মতুয়া সংঘ গড়ে তোলেন শ্রী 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 হরিচাঁদ ঠাকুর। 1.18-এ ভাইকাম সত্যাগ্রহ অনুষ্ঠিত ছিল মালাবার উপকূলে। 1.19-এ ভাষাভিত্তিক গুজরাট রাজ্যটি গঠিত হয় 1960 সালে। 1.20-তে ট্রেন টু পাকিস্তান লিখেছেন খুশবন্ত সিং। এবার দেখো এই প্রশ্নগুলো দেখো। 2.11 সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক ছিলেন দ্বারকনাথ বিদ্যাভূষণ। 2.12 ক্যালকাটা ক্রিকেট ক্লাব গঠিত হয় 1792 খ্রিস্টাব্দে। 2.13 ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয় 1800 খ্রিস্টাব্দে। 2.14 ভারতীয় উদ্ভিদের বিদ্যার জনক বলা হয় জগদীশচন্দ্র বসুকে। তা দেখো এবার দেখো সত্য মিথ্যা। 2.21-এ নববিধান ব্রহ্ম সমাজ গঠন করেন কেশবচন্দ্র সেন, ঠিক আছে। 2.22 কলকাতা বিশ্ববিদ্যালয় পরিচালনার জন্য প্রথম বিএ পরীক্ষা চালু হয় 1858 সালে, ঠিক আছে। 2.23 রাজ্য পুনর্গঠন কমিশনের সভাপতি ছিলেন ফজল আলী, এটা ঠিক আছে। 2.24 টমাস ব্যাবিংটন মেকলে প্রাচ্যবিদ্যার সমর্থক ছিলেন, এটা ভুল আছে। এবার দেখো এই প্রশ্নগুলো দেখে নাও। জ্যোতিরাও ফুলে হবে, অ্যান্সার হবে সত্যশোধক সমাজ। আশালতা সেন হবে আমাদের হবে গন্ডারিয়া মহিলা সমিতি। সরলাদেবী চৌধুরানী হবে সন্ন্যাস না সরি বীরাষ্টমী ব্রত, দেবী চৌধুরানী হবে সন্ন্যাসী বিদ্রোহ, ঠিক আছে। এবার দেখো বিবৃতিগুলো দেখে নাও তোমরা। 2.51-এর বিবৃতির ব্যাখ্যা 3 হবে, 2.52 এর বিবৃতির ব্যাখ্যা 3 হবে এবং 2.53 বিবৃতির ব্যাখ্যা 3 হবে, 2.54-এর বিবৃতির ব্যাখ্যা 2 হবে। তো দেখো এবার আমি তোমাদের পরের যে পেজটা আছে সেট নম্বর 10 151 নম্বর পেজটা সলভ করাবো, ঠিক আছে।
তো দেখতেই পাচ্ছি এবার আমি পেজ নম্বর 151 নম্বর পেজটা সলভ করেছি, সেট নম্বর 10। 1.1-এ দিল্লি নিয়ে ঘোষণা করেন, অ্যান্সার হবে জন, ঠিক আছে, টেরাইন। 1.2-তে women in modern India, answer হবে নীরা দেশাই। 1.13 সঞ্জীবিনী পত্রিকার সম্পাদক ছিলেন কৃষ্ণকুমার মিত্রের। 1.4-এ ইন্দিরা গান্ধীকে জওহরলাল নেহরু চিঠিগুলি হিন্দি অনুবাদ করেন মুন্সী প্রেমচাঁদ। 1.5-এ কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা নিয়েছিলেন, তো দেখে অ্যান্সার হবে লর্ড বেন্টিক। 1.6-এ ভারতীয় উপমহাদেশের প্রথম মহিলা কলেজ ছিল, অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার বেথুন কলেজ। 1.7-এ পটলডাঙ্গা একাডেমিক গঠিত হয়, ঘয়ের অ্যান্সার 1818 সালে। 1.8-এ বিধবা বিবাহ হয়েছিল 7ই জানুয়ারি। 1.9-এ ভগবতী বিদ্যালয় প্রতিষ্ঠা করেন বিদ্যাসাগর। 1.10-তে প্রথম শব ব্যবচ্ছেদ করেছিলেন 1836 সালে। তত্ত্ববোধিনী সভা গড়ে ওঠে 1839 সালে। আর 1.12 বিদ্রোহী রাজা নামে পরিচিত ছিল ঈশান চন্দ্র। 1.13 1857 গ্রন্থটি লিখেছেন সুরেন্দ্রনাথ সেন। 1.14 নূতন সামাজিক ইতিহাস চর্চা শুরু হয় 1960 সালে। 1.15-এ জেমস আগাস্টাস হিকি কলকাতা ছাপাখানা প্রতিষ্ঠা করেন 1877 সালে। মিরাট ষড়যন্ত্র মামলা হয়েছিল শ্রমিক নেতাদের বিরুদ্ধে। 1.17-এ ডন সোসাইটি প্রতিষ্ঠিত হয় সতীশচন্দ্র মুখোপাধ্যায়ের নেতৃত্বে। 1.18 কী বলেছে, নখরখানা পাহাড় যুদ্ধ হয়েছিল কি আছে 1923 সালে। পরের প্রশ্ন কি বলেছে, 1.19 লর্ড হার্ডিঞ্জকে বোমা নিক্ষেপ করেছিল রাসবিহারী বসু। নারীকর্ম মন্দির প্রতিষ্ঠা হয়েছিল 1921 সালে। ওকে, দেখো পরের প্রশ্ন কী বলেছে, 2.11 বিপিনচন্দ্র পাল এর আত্মজীবনী গ্রন্থের নাম কি? 70 বছর। 2.12 বর্ণ পরিচয় কে লিখেছেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 1855 সালে। 2.13 কলকাতা মেডিকেল কলেজ তৈরিতে জমিদান করেন মতিলাল শীল। 2.14 তত্ত্ববোধিনী সভা গঠন করেন দেবেন্দ্রনাথ ঠাকুর 1839 সালে। ঠিক ভুল তো দেখো 2.21-এর ঠিক আছে, 2.22 ভুল আছে, 2.23 ভুল আছে, 2.14 ঠিক আছে। এবার দেখো স্বামী বিবেকানন্দ হবে, অ্যান্সার হবে বর্তমান ভারত 1932 হবে, সাম্প্রদায়িক বাটোয়ারা সাঁওতাল বিদ্রোহ হবে 1855 এবং রাজা রাধাকান্ত দেব হবে ল্যান্ড হোল্ডার সোসাইটি। তো দেখো বিবৃতিগুলো দেখে নাও, 2.51-এর বিবৃতির ব্যাখ্যা কিন্তু ব্যাখ্যা এক হবে, 2.52-এর বিবৃতির ব্যাখ্যা এক হবে, 2.53 বিবৃতির ব্যাখ্যা এক হবে, 2.54-এর বিবৃতির ব্যাখ্যা 3 হবে, ঠিক আছে। তো দেখে নাও এবার আমি তোমাদের পরের যে সেট আছে সেটা সলভ করে দিচ্ছি, ঠিক আছে, সেট নম্বর 11। ওকে, এবার আমি পেজ নম্বর 153 নম্বর পেজটা সলভ করেছি, ঠিক নিচের দিকে প্রশ্নগুলো আছে, দেখা যাক কী বলেছে। প্রথম প্রশ্ন কী বলেছে দেখো, 1.1-এ ভারতের ফুটবল খেলা প্রবর্তন করেন ইংরেজরা। 1.2-তে কলহন রাজতরঙ্গিনী ইতিহাসের অন্তর্গত, অ্যান্সার স্থানীয় ইতিহাসের অন্তর্গত। 1.43-তে বাংলায় নবজাগরণের একটি এলিটিস্ট অভিজাতদের আন্দোলন বলেছেন, অ্যান্সার হবে অনিল শীল। 1.4-এ নববঙ্গ গোষ্ঠীর মুখপাত্র ছিল এথেনিয়াম। 1.5-এ মেকলে মিনিট প্রকাশিত হয় লর্ড বেন্টিংয়ের আমলে।